শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো বাড়িতে খুব জোর রান্না বান্না চলছে। যে এখানে হচ্ছে মুগ ডাল ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে, এখানে পেঁয়াজ কেটে রাখা আছে, এই যে টক দই। আচ্ছা, এখানে কিসের মশলা আমি জানি না, কিসের মশলা করে রেখেছে, একটা বোধহয় মাংসের মশলা আর একটা কিসের মশলা। এখানে মুগ ডাল ভাজা হচ্ছে,
হ্যাঁ,
এখানে মাছ ভাজা হচ্ছে। তো এত কিছু তড়িঘড়ি করে রান্না কেন হচ্ছে তোমাদের এটা একটু সাসপেন্স থাক, তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব এত রকম রান্না বান্না তড়িঘড়ি করে সব কেন করা হচ্ছে। বৌমা করছে, বৌমা খুব ব্যস্ত আজকে, কথা বলা যাবে না, এতটাই ব্যস্ত। দেখো বিট, বিট নয় সরি গাজর, আর এটা কি গো বরবটি না বিনস? বিনস, আচ্ছা বিনস আর টমেটো কেটে রেখেছে। দেখো দই মিষ্টি আনা হয়েছে। তো আজকে একটা বিশেষ দিন, তো কি বিশেষ দিন সেটা তোমাদের ক্রমশ প্রকাশ্য করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ও তোমরা গন্ধরাজ কাতলা শুনেছো কোনোদিন? এটা একটা নতুন আইটেম।
কেন খাওনি গন্ধরাজ কাতলা?
হ্যাঁ, এটা না আমি খাইনি, আমি দই কাতলা খেয়েছি, কিন্তু গন্ধরাজ কাতলা এই প্রথম শুনলাম।
সাদা সাদা হয়।
গন্ধরাজ কাতলা হচ্ছে আমার বৌমা রান্না করবে, তো ওকে এখন দেখানো যাবে না, ও এখন ক্যামেরার সামনে আসবে না, উইরা দুইরা হয়ে রয়েছে। তো তোমরা দেখো ভিডিওটা, আস্তে আস্তে জানতে পারবে যে কেন এই রান্না বান্না হচ্ছে। চল পরে আবার আসছি। বন্ধুরা এই দেখো এখানে 5 রকম ভাজা, এটা বরবটি ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে পানিরের পাথুরি।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে মুড়ি ঘন্ট, সবজির ডাল, এই যে হচ্ছে চিকেন, এটা হচ্ছে আমের চাটনি, কাঁচা আমের চাটনি, আমার গাছের আমগুলো চুরি করে করে চাটনি,
জেলি জেলি জেলি, আমের জেলি চাটনি।
আমার জেলির চাটনি, আমের জেলির চাটনি।
এই হচ্ছে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে স্যালাড। দেখো বন্ধুরা, এর উপরে চাট মশলা দিয়ে ছড়ানো হবে, এখনো দেওয়া হয়নি, এই সবে আমি কাটলাম। এই দেখো বন্ধুরা শাড়ি, যেটা পরবে আমাদের মেয়ে। আচ্ছা, এই যে ব্লাউজ, ম্যাচিং ব্লাউজ, এটা হচ্ছে সায়া। বন্ধুরা এই দেখো আমার দিদির মেয়ে এসে গেছে। তো এই সারপ্রাইজটাই তোমাদের দেওয়ার ছিল। আমার দিদির মেয়ের aiburo vat, ও সামনেই বিয়ে, তো এই যে aiburo vat খাওয়াবো। এই দেখো আমি সব আয়োজন করেছি। বস
মাসিকেও নিয়ে না, মাসিকে নিয়ে না,
বস, তুই লজ্জা পাচ্ছিস কেন?
মামুনি মাসিকেও নাও ভিডিওতে।
হ্যাঁ
আমি বললাম মামুনি মাসিকেও নাও ভিডিও, তুমি নিজেকে নাও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নেবো, তুই বস না। হ্যাঁ আমি নিজেকেও নেবো, বস তুই বস।
দাঁড়াও, আরো আছে।
বাবা আরো কি আছে?
হুম হুম আচ্ছা, এটাই ঠাকুরের, এটা একটু সরিয়ে রাখ।
56 ভোগ হয়েছে মামাই। এবার এখান থেকে আমি কত যে তুলবো ওটাই ভাব।
মা দই মিষ্টি দিয়েছো?
হুম
ওই চামচটা সরিয়ে দেবে ওটা।
এটা এডিট করে দেবো।
হুম
আর দিও না, আর দিও না, থাক।
চাটনি আর পাঁপড়, কি স্টাইল দেখো। বন্ধুরা দেখো, এখানে aiburo vater সব রান্নাবান্না বৌমা করেছে, মানে আমার বৌমা করেছে। আর এই যে এত সুন্দর করে সব সাজানো গোছানো দেখছো, সবই বৌমা করেছে। আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমি খুব খুশি যে ও এত সুন্দর করে খুব আগ্রহ করে রান্নাবান্নাগুলো করেছে ননদের জন্য। আর খুব পরিপাটি করে সব কাজ ও করতে পছন্দ করে, তো সব দায়িত্বই ওর উপরে ছিল। ও নিজের দায়িত্ব খুব সুন্দর করে পালন করেছে। তো দেখো আমরা বড় যেহেতু আমরা আশীর্বাদ করছি, আর ও তো ছোট, মানে সম্পর্কেও ছোট, বয়সেও ছোট, তাই ভাতটুকু ও খাইয়ে দেবে, তারপরে আমার দিদির মেয়ে খাবে। আমাদের এই আশীর্বাদ হয়ে গেলে খাবে।
বুদ্ধ বড় না মামাই বড়?
মামাই দি বড়।
2 মাসের আমি বড়। হয়েছে?
মিষ্টি খাওয়ালি?
হুম।
একটুখানি
এবার একটুখানি না দই মিষ্টিটা সরিয়ে দিয়ে ওইগুলো না একটু একটু করে দিয়ে তিনবার সোপে ফেলে দে, ফেলে দিয়ে তারপর
30 সেকেন্ডের করবে ভিডিওটা। ওই যে কলা পাতাটা এখানে রেখেছিস কেন? ফেল।
আমি রেখেছি।
নিচে রাখো,
আবার বিকালে রান্না হবে।
তুই কি কলা পাতা জমাচ্ছিস? নিয়ে যাবি কলা পাতাগুলো? তনুকে এক্ষুনি একটা কথা বললে মন খারাপ হয়ে যাবে।
কি?
ভালো হয়নি এটা।
না না, খাবার দাবারের কোনো কথা হবে
তাহলে তাহলে
কেন?
কোনো কথা।
এটা তো ভালো লাগছে আমার, পনিরের পাতুরিটা।
হুম হুম, ওটা ও ওর কাছে জেনে নেবো, আমিও করবো ঘরে।
মনে হচ্ছে ইলিশ মাছ খাচ্ছি না।
ও রান্না করছে তো আমি আমি নাইটি পরে রয়েছি, খবরদার না।
নাটা উঠে গেল।
নে তুই নে।
তো এই দেখো বন্ধুরা চলে যাচ্ছে ওরা। ওরা এসছিল aiburo bhat খেতে এসছিল, আমার দিদির মেয়ে, ও চলে যাচ্ছে। এই যে এটা মেজো বোন, ওর সঙ্গে এসছিল, চলে যাচ্ছে বাড়ি এবার। মার ওখানে যাবি তো? চলো ওদের একটু এগিয়ে দিয়ে আসি, মার বাড়ি যাবে। মার বাড়িতে মামার হাতে একটু কিছু খেতে হয় তো, ও মামার হাতে একটু কিছু খেয়ে তারপরে বেরিয়ে যাবে। বন্ধুরা বিয়ের কার্ড দেখো কি সুন্দর হয়েছে কার্ডটা, তোমরা দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন হয়েছে। দেখি প্রিয়া সঞ্জিত। তো বন্ধুরা দেখো ওরা চলে যাচ্ছে, আর আমার মনটাও খারাপ হয়ে যাচ্ছে চলে যাচ্ছে বলে। ওদেরকে এত বললাম যে আজকে থাক, থাকলো না, চলে যাচ্ছে। তোরা থাকতে পারতিস আজকে।
আবার তো 7-8 দিন পর দেখা হবে।
হুম, টাটা।